আসল রেখে নকল নিয়ে দেখতে হচ্ছে। কেন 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 আসলটা নিতে পারছিস না, তাই না? ওই জন্য নকল নিয়ে। যখন ছেড়ে এসেছিলি আসল জিনিসটাকে, তখন তো মনে পড়েনি যে আসল জিনিসটা আগে নিই, তারপরে অন্য কিছু। কাকে বলছি বুঝতেই পারছো। ছেলে রইল বাপের কাছে, মা চলে গেল পরকীয়া করতে, ছেলেকে নিল না। এখন ছেলের ছবি নিয়ে আদিক্ষেতা হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। ফটো ফ্রেম করে আনা হয়েছে, ছেলের ছবি মায়ের ছবি রেখেছে, ব্লার করে দিতে হয়েছে, কারণ ওটা সন্দীপের চ্যানেলের ফটো। আচ্ছা, এই ছেলে যখন মায়ের কাছে আসার দরকার ছিল, যখন এই ছেলের প্রয়োজন ছিল মাকে, তখন মা কোথায় ছিল? বাড়ি থেকে বেরোনোর আগে ছেলের কথা মনে ছিল না? ছিল না, ছিল না। তা এখন নতুন করে ছেলেকে নিয়ে এত আদিক্ষেতা কেন? নটা মাসে যে মা ছেলের নাম মুখেও আনলো না, নটা মাসে যে মা ছেলের নাম মুখে আনলো না, হঠাৎ করে তার ছেলেকে নিয়ে এত আদিক্ষেতা কিসের জন্য? নিজের স্বার্থে, শুধু নিজে কেসে জেতার জন্য, যাতে ওর কোনো শাস্তি না হয়। ও ভেবেছে ছেলেকে নিয়ে আদিক্ষেতা করে ছেলে কাছে আনলে পরকীয়া ঢাকা পড়ে যাবে, তাই আমার ফোকলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই নাকি? যার জন্য তুমি ঘর ছাড়লা তার সাথে তোমার সম্পর্ক নেই। বন্ধুরা, কালকের ভিডিওতে আমি কি বলেছিলাম? আমি চ্যালেঞ্জ করলাম, তুই কাস্টোডিয়ান দাবি কর, করে জজের সামনে, জজ সাহেবের সামনে ছেলেকে নিয়ে যা, জজ তোকে রায় দেবে তুমি ছেলে পাচ্ছ, ছেলেকে নিয়ে তুই কোর্ট চত্বর থেকে বেরো, দেখ কি অবস্থা হয়। এবং সেই জিনিসটা যদি যেদিন হবে সেদিন আমরা সবাই কোর্ট চত্বরের বাইরে দাঁড়িয়ে থাকবো, যে মা ছেলের মিলন দৃশ্য কত মধুর হয়। আমি কালকে ভিডিওতে চ্যালেঞ্জ দিয়েছিলাম, আর আজকে আমাদের সন্দীপ বলে দিচ্ছে ছেলে নিয়ে যা, আয়, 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 ছেলে নিয়ে যা, ছেলে আমি তোকে দিয়ে দিলাম, নিয়ে যা, নিয়ে যা। ও ছেলে কোনোদিন নেবে না গো, আমি তো প্রথম দিনই বলেছি, কারণ চুলটা এমনি পাকেনি, চুলটা এমনি পাকেনি, একটা দাঁত তুলে ফেলেছি। অবশ্য ওটা সেই আমাকে অনেক দিন থেকে ভোগাচ্ছে, আক্কেল মারির দাঁত অনেক আগেই তোলার দরকার ছিল, কিন্তু তুলতে পারিনি ভয়ে। আজকে সন্দীপের বাড়ি নাকি পিকনিকে চুরির আওয়াজ পাওয়া যায়, ছনছন চুরির আওয়াজ পাওয়া যায়, অথচ আমাদের ফুকলির বাড়িতে নাকি ফোকলার অস্তিত্ব টের পাওয়া যায় না, সে নাকি একলা থাকে। আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি, মোটরসাইকেলের ওই সামনের যে লাইটের যে কি বলে ওটাকে, ওটা দেখা যায়, হ্যান্ডেল দেখা যায়, ক্যামেরার ছবি দেখে বোঝা যায় এটা মোটরসাইকেল থেকে তোলা হচ্ছে, এগুলো বোঝা যায় না। সন্দীপের বাড়ি চুরির আওয়াজ হয়েছে, হোক না, আমরা তো চাই চুরির আওয়াজ হোক। কেন একলা অধিকার কি শুধু ফোকলার? স্বামীকে রেখে বেরিয়ে গেছে পরপুরুষের কাছে, তাকে বিয়ে করে সংসার করছে, আর সন্দীপ একেবারে শ্মশানের ভোলানাথ হয়ে থাকবে, তাই না? আরে সন্দীপ প্রেম করে না কেন? আমি তো বারণ, আমি তো বলেছি প্রেম করতে, প্রেম করবে সব করবে, কেন?
আইন শুধু মেয়েদের পক্ষে বলে মেয়েরা ফষ্টি নষ্টি করবে আর তার স্বামী ব্রহ্মচর্য পালন করবে, তাই না? আহারে কি আবদার, কি আবদার। কারেন্ট নেই বন্ধুরা, কম আলো পাবে, কিছু মনে করো না। কালা কালা ক্যালটে ক্যালটে ভর্তি ভর্তি লাগছে, লাগুক, কথার আওয়াজটা তো আসছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে অফিস থেকে এসেছি, পুরো স্নান করে গেছি, বাড়ি এসে স্নান করতে হয়নি, হাত মুখ ধুয়ে এই যে চা নিয়ে বসেছি, তার মধ্যে ভিডিওটা শুরু করলাম, কারণ তোমাদের ভিডিও দিতে হবে। যাই হোক, সন্দীপের বেলায় যত দোষ, কোথায় ড্যান্সিং কারে উঠেছে, আসানসোলে কার সঙ্গে ফোন করেছে, কার সঙ্গে গল্প করেছে। আরে বাবা, যদি ফুকলিকে ফেলে সন্দীপ পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে যেত মা ছেলেকে রেখে, তাহলে আমরা সন্দীপকে ছেড়ে দিতাম না, ছেড়ে দিতাম না। কিন্তু কি করেছে, যেখানে মা কখনো ছেলের হাত ছাড়ে না, দুনিয়া একদিকে হয়ে যায় কিন্তু সন্তানের হাত কখনো ছাড়ে না, সে ছেলেই হোক মেয়েই হোক। সেখানে মা চলে গেছে সন্তানকে ছেড়ে তার শারীরিক মানসিক চাহিদা পুরাতে। সন্তান কার দায়িত্বে দিয়ে গেছিলে? কাকে বলেছিলে যে আমার ছেলে থাকলেও তুমি দেখো? ছেলেকে বলেছিলে বাবা তুই থাক, আমি ন মাস একটু লুডো খেলে আসি, ন মাস আমি লুডো খেলবো, খেলে তারপরে তোকে আবার নিতে আসবো, কারণ এখন আমার তোকে দরকার নেই, তোকে নিয়ে গেলে আমার লুডো খেলা হবে না, ওই বুলাদির লুডো খটে গিয়ে আমি লুডো খেলবো। সেই খেলাটা তুই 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 তো গুটি নিয়ে দৌড়বি, তুই লুডো ফেলে দিবি, তা আমার কি হবে বলতো? তা দাঁড়া, তুই অপেক্ষা কর, আমি ঠিক টাইম মতো তোরে নিয়ে যাবো। আমি শুধু আগে একটা লুডো খেললে নই, লুডো টুডু খেললাম, অনেক টাকা কামাবো, একটা ফিলাটে নেবো, তাতে অনেক প্লাস্টিকের ফুল নেবো, ফুলদানি কিনে আর্টিফিশিয়াল ফুল রাখছো, তোমার জীবনটা আর্টিফিশিয়ালই হবে, অরিজিনাল নিয়ে কোনোদিন চলতে পারবে না। আর্টিফিশিয়াল স্বামী, আর্টিফিশিয়াল ফুল, আর্টিফিশিয়াল ছেলে, তার মানে ছেলের ছবি, তাও ব্লার করা। কি পাপ করেছিস জীবনে! তোর প্রেম করার থেকে পাপ হয়েছে তুই সন্তানকে অস্বীকার করেছিস, ফেলে চলে গেছিস, নটা মাস সন্তানকে রেখে তুই আলাদা রয়েছিস, এটাই তোর পাপ জীবনে। পরকীয়াটা তোর পাপ নয়, পরকীয়া হামেশা অনেকেই করে, যাদেরটা সোশ্যাল মিডিয়ায় আসে তাদেরটা আমরা ধরে বলি, কিন্তু এমন মানুষ আছে যাদেরটা সোশ্যাল মিডিয়ায় আসে না, আমরা বলি না। কিন্তু সন্তানকে রেখে কোন মা যায়, ওইখানটায় করেছিস তুই পাপ, আর তার শাস্তি তোকে সন্দীপের হাত দিয়ে ভগবান দিয়েছে। তুই ছেলের নাম নিলেও ছেলের ছবি তুই দেখাতে পারবি না ক্যামেরায়, বুঝতে পারলি? এটাই তোর শাস্তি। মানুষকে কেন ভড়কাচ্ছিস? ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে নেওয়ার জন্য কি ব্যবস্থা করেছিস? প্রমাণ দেখা। ওই তো সন্দীপ আজকে বলে দিয়েছে ছেলে নিয়ে যা। ছেলে সন্দীপ তোকে দিয়ে আসবে না। তোকে কি সন্দীপ তোর প্রেমিক খুঁজে দিয়ে এসেছিল? প্রেমিক এনে তোর হাতে তুলে দিয়েছিল যে নাও তুমি প্রেমিক নিয়ে এখন লুডো খেলো? তাহলে ছেলেকে কেন তোর হাতে তুলে দিয়ে আসবে? তুই এসে ছেলে নিয়ে যা, নিয়ে যা ছেলে, সন্দীপ তো বাধা দেবে না। তুই কি করে পারবি? তোর কি ক্ষমতা আছে? তুই কোন আইনের মাধ্যমে ছেলেকে নিয়ে যাবি? নিয়ে যা। আমি তো কালকেই বলে দিয়েছি, সন্দীপ তো আজকে বললো, আমি কালকেই বলেছি ওকে একটা চ্যালেঞ্জ দাও, ওকে একটা চ্যালেঞ্জ দাও।
বাড়ি থেকে না, ও জজ সাহেবের কাছ থেকে ছেলে নেবে, তাতেই বোঝা যাবে যে কিষাণু ওর মার সঙ্গে যাবে কি না। এই ভিডিওর মাঝখানে একটা কমেন্ট আমি না নিয়েই পারছি না। একজন লিখেছে, মানে আমাদের এই বাতাসিকে ভালোবাসে, একটা সামান্য ভুল যে হাজবেন্ড ক্ষমা করে না, সামান্য ভুল হাজবেন্ড ক্ষমা করে না মানে আপনি কি জানেন? কতটুকু জানেন? সন্দীপ হাত জোড় করে ক্ষমা চেয়েছিল, বাড়িতে লোক পাঠিয়েছিল, জলপাইগুড়ির কাকু কাকিমা এসেছিল মিল করার জন্য। আপনাদের বাতাসির তখন চুলকানি এত চরমে উঠেছিল যে না, সন্দীপের সংসার সে করতে চায় না। সে বলেছে ওই সংসার থেকে আমি বেরিয়ে এসেছি, ওই সংসারে আর আমি ঢুকবো না। তখনও কিন্তু বলেনি ছেলেকে নিয়ে যাব, বলেনি তো। গ্রাম্য সালিশি বসেছিল, সেখানে সন্দীপ বলেছে যে ও থাকুক, আমি ওকে রাখবো, আমার সন্তানের জন্য রাখবো। তখন এই বাতাসি বলেছিল আমি কিন্তু ভিডিও করব না। ভেবেছিল সন্দীপ ভিডিও না করলে রাখবে না। সন্দীপ তখনই বলেছে তোকে ভিডিও করতে হবে না, তুই থাক, রান্না বান্না কর, ভিডিওর দায়িত্ব আমার। যদি দম থাকে আর যদি এক বাপের জন্ম হয়, ক্যামেরার সামনে এসে বলুক সন্দীপ এগুলো করেছিল কি না। ক্যামেরার সামনে চেয়ারে বসে, বাগানে বসে ভিডিও করেছিল যে তুমি ফিরে এসো, ছেলের জন্য ফিরে এসো। ও যেমন ভুল করেছে, তার চরিত্রটাকে শ্বশুরবাড়ি বসে বিক্রি করেছে সেক্স চ্যাটিংয়ের মাধ্যমে, তেমনি সন্দীপও সেটা বলে হয়তোবা ভুল করেছিল, কিন্তু এখন মনে হচ্ছে সন্দীপ একদম ভুল বলেনি। ওইটা যদি না করে সবাইকে না জানাতো, আজকে সন্দীপ জেল খাটতে হতো। তাই একটা ভুল, সে ছোট্ট একটা ভুল ক্ষমা করেনি। কি ভুল ক্ষমা করেনি বলতে কি বোঝাতে চাইছেন? এরকম ভুল বুঝি আপনাদের সংসারে হয়? মানে ওরকম পরকীয়া প্রেম প্রীতি করে আসলে আবার বররা বলে বাথরুমে স্নান করে এসো, সাবান দিয়ে ব্যাস তুমি গা ধোয়া সতী। তাই বুঝি? তাই বুঝি? হ্যাঁ, ও শ্বশুরবাড়ি থাকবে না, নাই থাকতে পারে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই আমার। সব মেয়ের কপালে সংসার জোটে না। শ্বশুর বাড়ি যদি অত্যাচারিত হয় সেই বাড়ি ছেড়ে চলে আসবে। অবশ্যই মা হিসাবে আমি বলবো যে শ্বশুর বাড়ি যে মেয়েরা টিকতে না পারবে, মানিয়ে কেন নেবে? মানিয়ে নেওয়া কি শুধু মেয়েদের কাজ, ছেলেদের কাজ নয়? তাহলে শ্বশুর বাড়িতে মানিয়ে নিয়ে যদি থাকতে না পারে চলে আসবে, কিন্তু তার আগে ডিভোর্সটা দিয়ে আসতে হবে। আর এ কি করেছে? এ তো শ্বশুর বাড়ি দিব্য সংসার করছিল, ঢুলনি মাসি, কিন্তু যেই পরকীয়ায় ধরা পড়ে গেছে তখন বলে আমাকে অত্যাচার করেছে। অত্যাচার করেছে পুলিশের কাছে যায়নি, অত্যাচার করেছে ছেড়ে চলে আসেনি, গোপনে গোপনে পরকীয়া করেছে অন্য পুরুষের সঙ্গে। অনেক কিছু খোলাখুলি হয়েছে চ্যাটিংয়ে। সন্দীপ যদি সবগুলো দেয় না, বললাম তো যা ডকুমেন্টস আছে বাতাসি জানে সে শেষ, সে শেষ। খুব চুলকানি তাই না? তুমি মাঝে মাঝে ছেলেরে নিয়ে চুলকানিয়ে মারতে আসো।
আজকে সব সময় মিথ্যা কথা বলেছে শুরু থেকে। বাড়ি থেকে বেরিয়েছিল, বলেছে এই যে নাইটিটা, আমি একটা নাইটি পরে এক কাপড়ে বেরিয়ে এসেছি, আমার কাছে একটা পয়সা নেই, মিথ্যা কথা বলেছিল। ও দীঘা থেকে আসার পরে লাগেজ গুছিয়ে পেপারস, ডকুমেন্টস, ব্যাংকের বই, ছেলের ডকুমেন্টস, গয়না গাটি সব কিছু নিয়ে বেরিয়ে এসেছিল। এটা একদিনের পরিকল্পনা হয়? একদিনে এটা হয়? অশান্তি করে মানুষ এক কাপড়ের ছেলে হাতে করে নিয়ে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি চলে আসে, চলে আসে। কই ওর মা বাবা তো কোনোদিন নিয়ে আসেনি, একদিনও বলেনি দেখি সবাই মিলে বসো এক জায়গায় কি হয়। সন্দীপ কেন যায়নি আনতে? কেন সন্দীপ গেছিল কিনা আমরা জানবো কি করে, যেতেও তো পারে। সন্দীপ ফোন করেছিল, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিল, আর সন্দীপ তাকে সুযোগ দেয়নি, তাই না? এবার লাস্টেরটুকু বলি, পড়ি। বাজারে বিক্রি করতে বসে আর ক্রমাগত নিজের সন্তানের মাকে গালিগালাজ করে যায়, তার সম্পর্ক ত্যাগ করে ভালো ভালো তো ত্যাগ করে তো গিয়েছে, আমরা কি বলছি তুমি ফেরত আসো? সন্দীপ বলেছিল, অনেকবার বলেছিল, আরে যে মাল নিজে বাজারে বিক্রি হয় সেই মাল কাউরে বেচতে হয় না, ও তো নিজেরে নিজে বিক্রি করতেছে, তোমার হুঁশ নাই, তোমার হুঁশ নাই, তাই না? ওকে বিক্রি করা লাগে সন্দীপের, ও নিজে বিক্রি হচ্ছে। ও কমিউনিটি পোস্টে কি লিখেছিল তুমি দেখো নাই? তুমি বইলা গেছো নাকি নূতন নূতন আইছো, লোতন লোতন আইছো, এই জন্যই বুঝতে পারতেছো না, আতা মাথা খুঁজে পাইতেছো না। ও কমিউনিটি পোস্টে লিখেছিল যে ওই গুদীপ্তর প্রেমিক ওর হাত ধরে ও সংসার ছেড়েছে, কারণ ও শ্বশুর বাড়িতে অত্যাচারিত হতো এবং গুদীপ্তর সঙ্গে ওর অনেক আগের ভালোবাসা, ভালোবাসা ছিল, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ভবিষ্যতেও। এবং গুদীপ্তর সঙ্গে এই ফুকলিকে ছাড়ানোর জন্যে সন্দীপ নাকি অনেক ফন্দি ফিকির করেছে, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত পরকীয়ার জয় হয়েছে। বোঝাতে পারলাম? তুমি সেই কমিউনিটি পোস্টে তোমার কাছে নাই। আমার ভিডিওকে কোনো controversy সন্দীপকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে প্রত্যেকের কমেন্ট বক্সে একটু এরকম এরকম করে ভিডিওগুলো নামায় দেখো, পুরো কমিউনিটি পাঠ করে আমরা বলেছি। যাও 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 দেখে এসো, তারপরে এসে কমেন্ট করো। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা এমন ভুল যে যাওয়ার আগে ভুল করে নারী ছেঁড়া ধন, সন্তানের মা সন্তানকে ছেড়েই চলে এসেছে, ছোট্ট একটা ভুল, তাই না? এ ভুলের ক্ষমা হয়। বাচ্চাটা রাতে দুধ না খেলে ঘুমায় না, তাহলে এই প্রথম দিকের রাতগুলো কি করে কাটতো? ছোট্ট একটা ভুল, তাই না? ছোট্ট একটা ভুল আপনাদের ওই ছোট্ট পুচকি মেয়েটার, তার নিজের সন্তানকে ফেলে সে কাকে দুধ খাওয়াতে গেছিল বোতলে করে? কাকে দুধ খাওয়াতে গেছিল? ধেড়ে ছেলের?
সেটা ভুল নয়, তাই না? যত ভুল সন্দীপের, সন্দীপের বাড়ির চুরির আওয়াজ কেন, নুপুরের আওয়াজও আসতে পারে, কি হয়েছে তাতে? খিলখিল খিলখিল করে হাসির আওয়াজ আসতে পারে, ধূপধাপ ধাপ করে হাঁটার আওয়াজ আসতে পারে, তোমাগো কি তাতে? সন্দীপ কারোর সঙ্গে প্রেম করুক, গল্প করুক, সন্দীপের বাড়ি কেউ আসুক কেউ না আসুক, আলাদা সুখ একসাথে সুখ, তোমাকে দেখার তো কি দরকার? তোমরা ফোকলারে দেখো নাই যখন সন্দীপের বাড়িও কেউরে দেখো নাই, বুঝলা? আগে নিজের ওই ঝাঁঝরি বলে সুই রে তোর পদে একটা ছেঁড়া, কিন্তু সুই যখন বলে তোর পদে তো হাজারটা ছেঁড়া, একটু শুধু হাতায় দেখ, তখন কি হয়? মা গো মা, চুরির ছমছমা ছম, চুরির ঝুনঝুনা ঝুন, চুরির ঝুনঝুনা ঝুন। সে ফষ্টি নষ্টি করে বেড়াবে, তাতে কোনো দুঃখ নাই। সে ভ্যালেন্টাইন ডে বানাতে গেছিল কার সঙ্গে? কার সঙ্গে? ছেলের কথা মনে পড়েনি? ছোট্ট একটা ভুল, তাই না? ছোট্ট একটা ভুল, হাতে হাত রেখে চুরি করা গয়নার একটা উপহার নিয়েছিল, তার মানে ও চুরি করে এনেছিল মাকে দিয়ে, সেই গয়নাই আবার পালিশ করে ফোকলার হাতে দিয়েছে। ফোকলার কত সম্মান বাড়বে একটা কানের দুল দিলে, ওর তো সোনার কানের দুল দেওয়ার ক্ষমতা নেই। কি করেছে? বলেছে আরে দাঁড়া আমার কাছে অনেক আছে। সেই কানের দুল থেকে ভেঙেও করেনি, মজুরি দেওয়ার পয়সা ছিল না তো তখন। একটা সোনার দুল পালিশ করে সেনকো জুয়েলার্সের ব্যাগে করে মোড়কে মুড়িয়ে ভ্যালেন্টাইন ডেতে প্রেমিকার হাতে তুলে দিয়েছিল। আবার মাঝে মাঝে সেই দুলটা না ওর মাও পরে, এবং ওই দুলটা যে দিয়েছিল সে হচ্ছে আসানসোলে তার বাড়ি, চিত্তরঞ্জন বাড়ি না, দুর্গাপুরে বাড়ি, দুর্গাপুরে বাড়ি। একজন ভিউয়ার্স একদিন ভিডিওর মধ্যে ভিক্ষা চাওয়া কার অভ্যাস জানো, পুরোনো ভিডিও দেখো, ভিডিওর মধ্যে বলছিল আমার এত বড় কানের দুল সবসময় পরে থাকতে পারি না, আমার একটা অর্ডিনারি কানের দুল দরকার। সেই ভিউয়ার্স ওকে অন্ধের মতো ভালোবাসত একজন মহিলা, ওই কানের দুলটা করে ওর জন্য দিয়ে গেছিল, আর সেইটাকে পালিশ করে ফোকলার হাত দিয়ে নিল। আহারে, কিরে ছেলে আনতে কবে আসবি বলিস, আমরা একটু বরণডালা সাজাই নেব, ছেলেরে নিয়ে যাবি, আশীর্বাদ করবো না। কিষাণুকে এতদিন ভালোবেসেছি, কিষাণু এই বাড়ি দৌড়তো দেখতাম তার ভিডিওয়, ওর বাবার ভিডিও এত দেখতে পাবো না। এবার থেকে ছমছম করে কিষাণু তোর বাড়িতে মল পায়ে ঘুরবে, তোর বাড়িতে ঘুরবে। তা কবে আসছিস বলিস, আমাদের নেমন্তন্ন দিস, নৌতো দিস, আমরা একটু বরণডালা সাজাই তোরে বরণ করবো না। তোর যখন বিয়ে হয়েছিল তখন হয়তো সেই সুযোগটা পাইনি, কিন্তু এখন তো আবার তোকে বাদকুল্লায় আসতে হবে ছেলে নেওয়ার জন্য। সন্দীপ তো বলেই দিয়েছে ছেলে তোকে দিয়ে দেবো, আয় নিয়ে যা, আয় রে আয়। ছেলের জন্য তো বুক ফেটে যাচ্ছে, একদম নাড়ি টন টন করছে, বুকের দুধের শিরাগুলো এখনো শুকায়নি, কিষাণু দুধু টানলে হয়তো এখনো বেরোবে। এটা লজ্জার কিছু নেই বন্ধুরা। আজকে একটা সন্তান যার বয়স আড়াই বছর, সে রাতে দুপুরে ঘুমোতে গেলে মায়ের দুধ পান করে, আর সেই মা এত নচ্ছার চরিত্রহীন নষ্ট মেয়ে, সেই মেয়েটাকে ফেলে, ছেলেটা বাচ্চাটাকে ফেলে সে পরপুরুষের হাত ধরে লুডো খেলতে চলে গেল। আর তাকে প্রশ্রয় দিল তার বাবা মা। তার বাবা মা প্রশ্রয় দিল। কেমন বাবা মা! মেয়ের ডিভোর্স হোক তাতে কোনো দুঃখ নেই, সেই মেয়েকে নিজে হাতে না হোক, সে মেয়ে আবার নিজেই বিয়ে করুক, তার জন্য তো ডিভোর্স হওয়া লাগবে না। কিন্তু সংসারে থেকে মেয়ে আমার ফষ্টি নষ্টি করবে আর মা বাবা তাকে প্রশ্রয় দেব। বাড়ি থেকে বের করে দিয়েছিল কেন? চুলের মুঠি ধরে দাদা কেন বের করে দিয়েছিল? কারণ দাদা দেখেছিল, দাদা গিয়েছিল সেখানে, গিয়ে মানুষের কথা, জলপাইগুড়ি কাকার কথা শুনে এসেছিল যে তার বোন কি করে এসেছে। তার জন্য বাড়ি এসে চুলের মুঠি ধরে বিয়ের আগে বের করে দিয়েছিল। আবার কেন ঘরে নিল? যে ঠাম্মি এসে বুঝিয়েছে, আরে ও তো টাকার গাছ, ওই গাছ ধরে ঝাঁকা দিবি ঝাঁকা দিবি ঝরঝর করে টাকা পড়বে, তোদের বংশে টাকায় উদ্ধার হয়ে যাবে। ঠিক তাই মা চ্যানেল খুলেছে, বাবা চ্যানেল খুলেছে, বৌদি চ্যানেল খুলেছে, এবার বাকি আছে শুধু ওই বলদা হোদল কুতকুতটা, যেটা খালি গায়ে কোমরের নিচে প্যান্ট পরে ওই মাঝে মাঝে বলদামি করে, ওইটা বাকি আছে। ও তো খাইতে খাওয়ার ক্ষমতা নাই, ও বনির দৌলাতে বসে পড়ে বউ নিয়ে কুলু কুলু করবে আর খাবে। সবাই রে ধম্মের সার বলে, আর এইটারে হোদল কুতকুতরে কিছু কইতে পারে না। ও ফোকলারে দেখে না, ফোকলারে দেখে না, ও শুধু মন্দিরারে দেখে। আর এদিকে আমাদের সন্দীপের কোন চুরির আওয়াজ, ছনছন আওয়াজ শুনতে পায়। তোর বাড়ির সামনে না জানলায় এসে ছনছন আওয়াজ হবে, ভূতে পেতনি, পেতনিতে ছনছন আওয়াজ করবে। তা সন্দীপ বলেছে সন্দীপ মিত্র চ্যানেলের নজর রাখতে। আহারে কি কথা শুনবো রে, জানি কি শুনবো, বুঝতেই তো পারছি। একটা বছর বিয়ের পরে নাকি সন্দীপ ওকে টাচ করেনি। সেই কথা কাকে বলেছে? পরপুরুষকে বলেছে। সেই পরপুরুষ আবার ও সব চ্যানেলে গিয়ে ঘুটে ঘন্ট করে দিয়ে আসছে। ওই যে কুকুর কিংবা বাচ্চারা হাগলে সারা দুনিয়া এক করে, ও তাই করেছে। তুই তুই যতই স্বীকৃতি চাস, বাতাসে তোকে স্বীকৃতি দেবে না। সারা জীবন তোর মুটে হয়ে থাকতে হবে রে ফোকলা, মুটে মুটে মুটে। তুই মোট হওয়ার জন্য আছিস, বুঝলি? ওই তার জন্য দুই একদিন তোরা লুডো খেলতে দেবে, নইলে অস্বীকার করে চলে গেছে প্রেমিকের হাত ধরে। স্বামীকে ছেলেকে অস্বীকার করে যে মেয়ে প্রেমিকের কাছে, পরপুরুষের কাছে চলে যায়, সেই মেয়ে পরপুরুষকে ভুলতে দুদিনও লাগে না। সেই দিনের অপেক্ষা কর। আর যে কদিন আছিস ওই ঘর রং কর, ঘর রং করবি, ওই ঘর পরিষ্কার করবি, কাপড় কাচবি, বাথরুম পরিষ্কার করবি, বাজার করবি, রান্না করবি, আর আমাদের বাতাসই গায়ে হাওয়া দিয়ে খাবে খাবে। ওরে বাবা, দুনিয়া খাইয়ে ফেলতে পারে। কিরে উচ্ছে বলে খাস না, শ্বশুরবাড়িতে উচ্ছে খুব তিতো। আচ্ছা সন্দীপ, তুমি কোন বাজার থেকে উচ্ছে কিনতে গো? এত তিতা, এত তিতা উস্তে। সেই উচ্ছে এখন নিয়ে যাচ্ছে মায়ের ওই কি বলে ফ্রিজের বক্স থেকে উচ্ছে নিচ্ছে। তিতো না, মায়ের উচ্ছেগুলো মিষ্টি মিষ্টি উচ্ছে, ওখানকার উচ্ছে হচ্ছে মিষ্টি।
পটল সাইটিং মাছ দিয়ে উচ্ছে খেতে পারে না, উচ্ছে ভাজা খেতে পারে। সেই পটল সাইটিং মাছও তো খেয়েছে। সোয়াবিন খেত না, সোয়াবিনে অ্যালার্জি, সোয়াবিনও তো খায়। কোনটা বাদ দেয় তোমরা বলো তো? ডাক্তার ওরে কলা খাইতে কইছে, কলার দাম অনেক, কিনে খাবে না, কিনে খাবে না। কেউ যদি কিনা দিয়ে আসো, এই সন্দীপ তোমার এক গাবলা পাকা কলা নষ্ট হচ্ছে, তুমি টান মারো না, টান মারো এইদিকে থুয়ে, ও ঠিক হনুমান ধরে নেবে। আছে না একটা দাঁত ফোকলা হনুমান, ঠিক ধইরা নেবে। তা শ্বশুর বাড়ি সয়াবিন খেতে পারো না, উচ্ছে খেতে পারো না, অ্যাকচুয়ালি এগুলো অজুহাত। শ্বশুর বাড়ির খুদ খোঁজা, আর কিছু না। শ্বশুর বাড়ি খুদ খোঁজা। বাড়িতে একটা মেয়ে থাকলে, ওরকম ধাইদুম্ব একটা মেয়ে থাকলে কাজ করতে হয় না। আবার ফ্ল্যাটে যাবে কবে? শুক্রবারে যাবে, শুক্রবারে যাবে, শুক্রবার রাতে ফোকলা আসবে। ওই কলকাতা কি লোহা লক্করের দোকানে একটা মাল কাজ পাইছে, লোহা লক্করের দোকান, লোহা বেচবে, জাহাজ থেকে অনেক লোহা চুরি করে আনছিল, সেই দৌলতে হয়তো একটা কাজ পেয়েছে। তা সেই কাজের জন্য চলে যেতে হয় সোমবারে ভোরবেলা, আসে শুক্রবার রাতে, শনি রবি হয়তো ছুটি। ফোকলা লুডো খেলতে আসে, লুডো খেলতে আসে ফ্ল্যাটে, ওই জন্য তো ফ্ল্যাটটা নিচ্ছে। তোমরা বোঝো না, আলমারি নেই সেখানে, কিচ্ছু নেই, শুধু একটা ফ্রিজ কিনেছে, ঠান্ডা জল খাইতে হবে, তো লুডো খেলে পিপাসা লাগিয়ে যাবে না। একটা খাট নিচ্ছে, খাটটা তো লাগবেই, লুডো খেলতে গেলে খাট লাগে। এই তোমরা খারাপ কিছু না, আমি লুডো দেখো না, ও ঠাকুমারে নিয়ে লুডো খেলছে, আমি ওই লুডুর কথা কইতেছি, অন্য কিছু খারাপ মাইন কইও না। আবার কয়েকজন চলে আসবে না, এই বয়সে তুমি ওইসব কথা কও, তোমার লজ্জা করে না রে? আমার লজ্জা করে না, আগুন্তির লজ্জা নাই, দেহন্তির কিসে লজ্জা? তুমি যদি পাছা আলগা কইরা রাস্তার মধ্যিখানে হাঁকতে পারো, তা আমি এসে তোমার পাছায় কুকুর দিতেই পারি, কিংবা ঢেলা মারতে পারি, এই হাগিস কেন? এটা আমার দায়িত্ব একজন একজন নাগরিক হিসাবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কেউ যদি পাছা আলগা কইরা দেয় তার পাছা ঢাকতি কওয়া আমার কর্তব্য, বুঝছো? আমার ঠাম্মা কইয়ে নাতনিরা আসে কুলকুলাতে, কুলকুলানি তোদের করে দেবো ছুটাইয়া। সামান্য একটা ভুল, আহারে কি সামান্য ভুল রে। একজন কইছে তোমার ফটো ফ্রেমটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে তো, আমাকে কিষাণু রয়েছে না, এক ঝলক দেখে ফেলেছি আমরা। আর একজন কইছে তোমার মার বাড়িটাও সুন্দর করো, মার বাড়ি সুন্দর করে হবে কি, সেদিকে লুডো খেলার লোক নাই, লুডো খেলার লোক তো এখন ফ্ল্যাটে আসবে, ওই ঠাম্মি নাই বলে তাই কইতেছি, খারাপ কিছু মনে কইরো না। মার বাড়ি রং করলে সুন্দর লাগবে, করতে হবে করতে হবে। এরপরে ওর বাবার বাড়িটাকে কমপ্লিট করে দিতে হবে, নইলে তারা লুডো খেলনের জন্য সুযোগ দেবে না। আবার কইছি খারাপ কিছু মনে কইরো না, লুডু লুডু ওই ছক্কা পুট তিন সাপ লুডু, সাপের মুখে খপাত, এই ইয়ার কথা কইতেছি, খবরদার খারাপ কেউ কই বুঝো না। বাবার বাবার চ্যানেল দাঁড় করানো, মার চ্যানেল দাঁড় করানো, বৌদির চ্যানেল দাঁড় করাবে, বাড়ি কমপ্লিট করবে, সব কিছু ওকে করতে হবে। জীবনে যখন শেষ অঙ্ক আসবে তখন নিজের খাতায় ডান দিকে কি থাকে, লভ্যাংশ, লভ্যাংশ বিগ জিরো, বিগ জিরো। আর সেদিন মনে করতে হবে যে আমি কি ভুল করেছি।
এই ভুলের পস্তানো তোকে পস্তাতেই হবে। আর যেদিন তুই পস্তানো শুরু করবি সেদিন তোর হাতের বাইরে সব চলে গেছে। ততদিনে সন্দীপ তার সংসার বসিয়ে ফেলবে, বুঝতে পারলি? সবাই আমরা বলেছিলাম তুই যদি রাজি থাকিস বল, আমরা তোকে নিয়ে আসবো, কে তোকে বাধা দেবে? কোথাকার কোন controversy ক্রিয়েটার সীমা নিজে গিয়ে নিয়ে আসতো তোকে। ও বলেছিল, আমাদেরও বলেছে, আমরা বলেছিলাম সীমা দেখো লাস্ট একবার হয় কিনা। ও বলেছিল ও আসতে চাইলে আমি নিয়ে আসবো, দিদি ও আসবে না। অ্যাকচুয়ালি এখন তোর মা বাবা তোকে ছাড়ে? একটা দুধেলা গাই ঝাঁকা দিলেই টাকা পড়ে, ছাড়ে? ছাড়বে না। সবার জন্যে করবি, যখন শেষের দিকে আসবে তখন তোর জন্য কেউ করবে না। চল ছেলের ছবি নিয়ে আর্টিফিশিয়াল নিয়ে থাক, যা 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 যা, ছেলে নিয়ে আয়, ছেলে নিয়ে আয়, ছেলে দেবে বলেছে, এই সুযোগ ছাড়িস না। কারা কারা আন্দোলন করছিলে গো ছেলের জন্য? ও দিদিরা, ও পিসিরা, ও কাকিরা, ও দাদারা, কারা কারা ছেলের জন্য আন্দোলন করছিলে? যাও ওর সঙ্গে গিয়ে ছেলে নিয়ে এসো, সন্দীপ ছেলে দিয়ে দেবে। যাও যাও যাও। কিষাণু ঠ্যাং উঁচু করে দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে গেলে খপ করে এক পা দিয়ে কিষাণু উঠে ভুর করে মার কোলে চলে আসবে। যাও যাও যাও, ফোকলারেও সাথে লইও। তো চলো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে একখান কমেন্ট কইরো, একটা লাইক দিও। চলো টাটা। কারেন্ট নাই, যে সময় সময় ইনভার্টার ফুস। এই চুমুটা দিলাম আমার ভালোবাসার মানুষগুলো, ভুইলা যায় মাঝে মাঝে কইতে।